ওরা আলেম কি বা উস্তে বুঝতে পারি বইকট হবে ভয়েতে নাই রে খবর চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমানদার এই ঢলির খেলাই মাতো ইমান দার চিন্দাবাদৰি ধনি তোলো দাঁধার শিলশিলা এই চিন্দাবাদৰি ধোনি তোলো দাঁধার শিলশিলা বোকাৰে ঘরে এরা করে বোকর ঘরে এরা করে শিয়াল কুমির খেলা গম ফোরা দিন কচু পাতারে ঠেলা বোকার ঘরে এরা করে শিয়াল কুমির খেলা গম ফোড়ালে বুঝবি দিন কোচুপাতি ঠেলা डाले बुझी भी दिन को चुपा तरी ठेला ए देर दारा सिलसी लाटा ए देर दारा सिलसी लाटा धुआं धुम्रो का ধ্বলি তোলো দাদার সিলসিলাই এজাম তলের খেলাই মাতো ইমান জিন্দাবাদের ধলি তোলো দাদার কল্পনার কল্পনারই স্বপ্নে আমি দেখি বার কল্পনা রই স্বপ্নে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কল্পনার স্বপনে আমি দেখিবার ওকে বলতে দিতে হবে আপনারা যদি ওকে ডিস্টার্ব করেন সমস্যা হবে মাঝখানে ডিস্টার্ব করলে হবে না জামিয়া ঠি দাদা পীরের প্রকৃত দরবার কর্মক্রিয়া জামিয়াতে চলে সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে মুফতিকে দাই রঘোলা মে মুফতি দাই রঘোলা মে ফুলের কল্পনার এই স্বপ্নে আমি দেখিবারেবার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা কখনোবা কখনো বা জামিয়াতে পরিড়ো ঘুরি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়াছড়ি কখনো বা জামিয়াতে ঘর ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়িয়ে খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি মুফতি গজুর তাক মুফতি মেতে একা ঢোলের খেলাই মাতো ইমানদার দিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলা রং বের রঙের দানাওয়ালা আবাবিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বের রঙের দানাবলা আবাবিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোটো পাথর মুখে নিয়ে নজরদারি তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা শির হিরণ প্রভা মিয়া কনক ফুলে মোড়া কিরণ চটা বাংলা থেকে হেরার সাথে জোড়া হিরণ প্রভা জামিয়াটি কনক ফুলে মোড়া কিরণ চটা বাংলা থেকে হেরার সাথে জোড়া ছটা বাংলা থেকে হেদারে সাথে জোড়া দীপ্ত কাযা তারি ছাযা উম্মতিম মাতি ধনি উম মাতি মাতি ধনে কি বা গাওয়াই ভেষে তো সেই লহরি জামিয়াতে আসে উম্মতি মাতি ধনে কি বাগাওয়াই গাওয়াই তরঙ্গিত সেই লভরি জামিয়াতে আসে সেই খে দেখি মুফতি সাগে সেই খে দেখি মুফতি সাগে বেকে দে যা এই জামি এই ঢলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদি ধরি তোলো দাদার শিলশিল ফিতনা চড়াই গালি ওরা ফিতনা চড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভা নাই কোনো নিন্দা করা এতনা ছডাই গালি ওরাই দেখো আজি যারা অষ্ট ভানাই নাই কোনো পরের দিন করা ওরা দাদার সিলসিলাটা ওরাই দাদার সিলসি লাটা করে চা তো মন্দার জিন্দাবাদের জিন্দা তোলো দাদার সিলসিলা বিনা ঘনে খনে খনে না ঘনে ঘনে খনে বোরষিত হয়ে গালি আল্লাহ মাকে লেপন করে কালি বিনা ঘনে খনে খনে বোরসিত হই গালি লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে নারে মাকে ষ্ট ঢোলের খেলাই মাতো ইমানদার জিদাবাদি ধ্বনি তোলো দাদার সিনশিলা জিদাবাবাদি ধ্বনি তোলো দাদার সিনশিলা নারদি তগি নারদি অল ইন্ডিয়া সুন্নাতল জামাত সিলসিলায় মুজদ্দুজ্জামান জামান তকবীর আরো শত অবাঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয় আরো শত অবাঞ্চিত মুখে বলার নাই করে লজ্জা করে খোদারে লাগে গুনের গানি বাবা Silsila, aij aij ami aij dole de kha le mandal jinda ba de do ni do lo dadar silsilai ura alim ki ba jale. ওরা আলেম কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি ওরা আলেম কি জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি চুক্তি করা হালাল বলে করা হালাল বলে কেমন ইমন্দা এ আই ঢলের খেলাই মাতো ইমন্দার জিন্দাবাদি ধ্বনি তোলো দাদর সিলশিল জিদাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিল ঘরে এরা করে বোকর ঘরে এরা করে সিয়ল কুমি খেলা গম ফোঁড়ালে বুঝবি সে দিল কোচুপাত ঠেলা বোকর ঘরে এরা করে সিয়ল কুমি খেলা গম ফুরা লে দিন কচু পাতারি ঠেলা গম ফুরা লে বুঝবি সেদিন কচু পাতারি ঠেলা এদের দ্বারা সিলসি লাটা ধ্বনি তোলো দাদার সিলসিল এজাম খেলাই মাতো ইমান ধার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলিত শুরু ধলি নীনাদিত শুরু তো আজ গানে গানে তুলজা জামাত বেনু সবর কানে কানে নীনাদিত দি তো শুরু গানে গানে শূন্য জামাতে মাত বেনু কানে কানে শূন্য জামাতে মাত বেনু কানে কানে তেরোস নব্বই সনে তেরোস তো নব্বই সনে দুঃখ মঞ্জা ডলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলা এই জামিয়াই ডলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের বাদুর ধোনি তোলো দাদর সিলশিলা জিদা বাদুর ধোনি তোলো দাদর সিলশিলা জিদা বাদি তোলো দাদার সিলশিলা আগে যে গজল ওর জন্য এটা টুকচনা পড়বে টুকচনা কালকে এটা পড়তে পারবা হ্যাঁ তোর চরি ডম্র গন পূর্ণিমাকে গ্রিল যেন ও মানি চরি ডুম্র গন পূর্ণিমাকে যেন ও মানি তোমরা গানো যারা হিংসা গিয়ে বধ তাদের দাঁড়া পরের ভালো যারা হিংসা বধ তাদের দাঁড়া পরের ভালো না যারা পরের ভালো সাইনা যারা হিংসা বধ তাদের দাঁড়া দিলে দিলে